So hey guys, welcome to back to my new video. তো আবার চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে আমি কাজে একবেলা গেছিলাম, একবেলা আর যাইনি, কারণ আমার যে এসআই এর ফর্মগুলো জমা দেওয়া হয়েছে সেখানে নিয়ে গিয়ে আমার বাবার নামটা ভুল আছে, তাই ফোন করে বলেছে যে একটা আবার নতুন করে একটা কিছু জেরক্স করে দিতে বলেছে। তাই আজকে জেরক্স করে তারপর বিকালে যাওয়া হবে, তার জন্য আজকে এই বেলাতে আর যাওয়া হয়নি। তো এখন মাঠ দিকে এসেছি বেড়াতে। এই যে দেখছো মাঠের মধ্যে অনেক সর্ষে নানা রকম সবজি টবজি লাগিয়েছে, এদিকে দেখতে পাচ্ছ এইদিকে বেশ পুকুর হাওয়া দিচ্ছে ঠান্ডাতে, মৌসুমটাই আলাদা, তো ঠান্ডা লাগছে একটু, কিছু করার নাই। তো ভালো লাগছে যে এখানে এই সূর্য মামা এখনো ডুবেনি, রোডটা নিতে ভালোই লাগছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো।
দাদা কত শুনছে?
সো এখন আমরা মাঠেই আছি। এই যে এখন ড্রোন উড়তে এসেছিল, জানে না ড্রোন উড়তে, তাই ড্রোন নতুন কিনেছে, তাই ড্রোন উড়তে এসেছিল। তো একটুকু দেখলো, নাড়াচাড়া করলো, তো হলো না উড়ানো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।